পুলিশ দেখলে সত্যি কথা ভাই বিশ্বাস করবেন না, এখানে থাকলে থাকতে পারেন, আমার চোদ্দ গোষ্ঠীর ভিতরে পুলিশও না আর্মিও নাই, কিন্তু পুলিশ দেখলে কেমন যেন একটা ঘৃণা আমার ভিতরে লাগে। আমি কথা কইবার মন চায় না, সত্যি কথা। আমার মানে এদেরকে বিশ্বাস করবেন না, জিগাইছে আমার ডাক দিছে যে হুজুর আপনারা কিছু আলেম মানুষ ইজ্জত করি। আমি কই ভাই ইজ্জতের দরকার নাই, সরকারি ভাবে যাই আপনি মারেন, আমি ভুল করছি, কথা কয় না। পুলিশ ছিলেন না এ এলাকায় যদি কোনো পুলিশ মারেন, কথাগুলি বুঝছেন? আচ্ছা কোন তো এই এলাকার মানুষ ছয় মাসের ভিতরে ঘুমাই পারবো? হ্যাঁ, খেতা কম্বল লয়ে খালি দৌড় থাকবো, কেডা কোন যাইব? কথা খাই কেন? পুলিশ হইল সরকারের লোক, কার লোক? জোর কয় না, কার লোক? সেনাবাহিনী কার লোক? র্যাব বলেন, বিডিআর বলেন, এরা কার লোক? আসমানের নিচে জমিনের উপরে ওলামায়ে কেরাম হচ্ছে আল্লাহর লোক, নবীর উত্তরসূরি, আল্লাহর প্রতিনিধি। সুবহানাল্লাহ লাগবে না? এই মিয়া, সতেরো বছরে আলেমরা সুদ খাইতে বলে নাই, আলেমরা ঘুষ খাইতে বলে নাই, কথা ঠিক নেই? জেনা করতে বলে নাই, কথা বলেন ঠিক? সন্তান বাপ মার উপরে অত্যাচার করতে বলে নাই, কথা কি ঠিক? আলেমরা কি বলছে? সত্য কথা বলছে, কোরআনের কথা বলছে, আদর্শের কথা বলছে। আমার সোনার বাংলার পার্লামেন্টে কোরআন সুন্নাহ ভিত্তিক পরিচালনার কথা বলেছে, এজন্য আলেমদের হাতে হাত করা পড়াইছে, কাউকে জেলে বন্দি করে বিদায় করেছে। রংপুরের মুসলমান, আমি আপনি ঘরে বসে সহ্য করলেও আসমানের মালিক সহ্য করতে পারে নাই। দশটা মিনিট সময় চাইছে, আল্লাহ একটা সেকেন্ডের জন্য বাংলাদেশে থাকতে দেয় নাই, আল্লাহ থাকতে দেয় না। ওদের ভবিষ্যতে লেখা রাখেন, পঞ্চাশ বছরের ভিতরে এদের কোনো অস্তিত্ব বাংলাদেশে থাকতো না। আমার আপন বা একটা আওয়ামী লীগের সভাপতি, যুবলীগের, এখন হইরের লাইন বইতে এটা আছে, আমি কিরম লাগে। আপন বড় ভাই যুবলীগের সভাপতি, কিসের টেহাসা নাই তো দোকানদারি করতারে না, পুলিশ দেখলে হুদা দৌড়, আমি দৌড় আজকে খারাপ খারাপ কম জ্বালাইছিস আমি ছেলে, তুই বাইরের দিকে কি হয়েছে, তুই না মরবার গেছিস কে রে? জুলুম করবো না, জুলুমকারীকে সহ্য করে না কে? আওয়াজ না দিলে আওয়াজ পাইবেন না কে? পিছনের ভাইরা কে?